Hi everyone, Ronika ব্লগে সবাইকে স্বাগতম। This is my first vlog. বন্ধুরা, আমি এখন বাটাতে বাটার মেলার দৃষ্টান্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাটাতে এতটাই ভিড় হয়েছে, এতটাই ভিড়, ভিড়াক্কার, তার মধ্যে আমি চলে এসেছি আমার হাজবেন্ড আর আমার ছেলেকে নিয়ে। বাটার মধ্যে আমাদের একটা ঐতিহ্য আছে, কারণ ছোটোবেলা থেকে এই মেলাটা ভীষণই জাঁকজমক হয়। আর এইদিকে প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে নিপুণভাবে কারুকার্যতা করেছে, আর হাতিগুলো তো দারুণ লাগছে। আমার তো খুব ভালো লাগছে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগছে, তাই আমি তোমাদের কাছে এটা তুলে ধরলাম। আর এইদিকে দেখো আমি ভিডিও করছি, অনেক লোক আমার দিকে তাকিয়ে আছে। তো আর এইদিকে বাড়ি চলে আসার পথে শসা কিছুটা কিনে নিয়েছি, কারণ শসা স্বাস্থ্যের পক্ষে তো ভালো, ডায়েট যারা করে। আর এদিকে টমেটো, টম্যাটোর টা দেখো কত সুন্দর লাল লাল, চাটনি খাবো বলে নিয়ে এসেছি। আর এদিকে আমার ছেলে, আমাদের বাড়িতে আজকে রান্নার কোনো কিছু ব্যাপার নেই, আমার ছেলেই খাবারটা নিয়ে বসে গেছে। এটা ওর ভালো লাগে, তবে বাচ্চাদের পক্ষে সবসময় ভালো না। আর এইদিকে আমার এতটা এটা ভালো লাগে না, আর আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে তোমাদের কাছে নিয়ে আসছি, দেখো সেটা সবারই প্রিয় জিনিস, আর কিছুই নয়, বিরিয়ানি।